দর্শকবৃন্দ আসসালামু আলাইকুম। মেহেদি শিল্পালয় থেকে আপনাদেরকে কিছু রিংয়ের কালেকশন আমি দেখাবো। ভাইয়া এগুলো কত ক্যারেটের আছে?
এগুলো 22 ক্যারেট।
সবগুলোই 22 ক্যারেট? আচ্ছা, সবগুলোই 22 ক্যারেট।
জি,
যেহেতু ওয়েডিং সিজন চলছে, আপনারা এখান থেকে কিন্তু ব্রাইডাল রিংগুলো কালেক্ট করে নিতে পারেন। এটা ওয়েট আছে
এটা আপনার 2 আনা 5 রত্তি।
2 আনা 5 রতি। প্রাইসটা পড়ছে
প্রাইসটা হচ্ছে আপনার 27,944।
আচ্ছা 27,944, মানে প্রায় 28,000 টাকা মেকিং চার্জ সহ। গোল্ডের প্রাইস তো আপ ডাউন করে, যখন যে রেট থাকে সেই রেটে আপনাদেরকে এখান থেকে নিতে হবে। এরপরে আরেকটাতে যাই আমি। এটা একটা আছে, এটা ওয়েটটা
এটা হচ্ছে আপনার 2 আনা 2 পয়েন্ট,
2 আনা 2 পয়েন্ট। আচ্ছা, 2 আনা 2 পয়েন্ট, প্রাইস পড়ছে
এই 26,000 হবে।
আচ্ছা 26ই হবে। গোল্ডের রেট এখন কত আছে 22 ক্যারেট?
22 ক্যারেট এখন আছে আপনার 2,08,470।
আচ্ছা 2,08,470, সেই অনুযায়ী কিন্তু প্রাইসটা বলা হচ্ছে। যদি বেড়ে যায় তাহলে বাড়তি দামে নিতে হবে, আর কমে গেলে তো অবশ্যই আপনারা কমে পাবেন। এরপরে এটা একটা আছে বাইরের কালেকশন, এটা ওয়েট আছে
এটাও ওয়েট আছে আপনার 2 আনা 2 রত্তি 5 পয়েন্ট।
2 আনা 2 রতি 5 পয়েন্ট। আচ্ছা, প্রায় 2.5 আনা।
জি,
এটার প্রাইসটা পড়ছে
প্রাইস
2 আনা 2 রতি 5 পয়েন্ট, প্রাইস পড়ছে 32,000।
32,287 টাকা মজুরি সহ।
আচ্ছা, মজুরি সহ 32,287 টাকা পড়ছে এটার প্রাইস। এরপরে আমি আরেকটা কালেকশনে যাই। এটা আছে
এটা আপনার আছে কত? এটা 2 আনা 2 রত্তি 2 পয়েন্ট।
2 আনা 2 রতি 2 পয়েন্টের সুন্দর একটা রিং। এটা কিন্তু ব্রাইডাল রিং হিসাবে আপনারা ইউজ করতে পারেন। প্রাইস পড়ছে
এটা হচ্ছে আপনার 31,636।
আচ্ছা 31,636 টাকা। এরপরে আরেকটা কালেকশনে যাই, একটু ছোট ভার্সনের মধ্যে। এটা কিন্তু রাফ ইউজের জন্য নিতে পারবেন। এটা ওয়েট আছে
এটা ওয়েট হচ্ছে আপনার 2 আনা 2 রত্তি 3 পয়েন্ট।
2 আনা 2 রতি 3 পয়েন্ট। আচ্ছা, প্রাইস পড়ছে 2 আনা 2 রতি 3 পয়েন্ট, প্রাইসটা জানবো
এটা আপনার এটা হচ্ছে আপনার 31,853 টাকা।
31,853 টাকা পড়ছে।
জি,
কারণ আমি কিছু কিছু আপনাদেরকে দেখাচ্ছি, সব তো দেখানো সম্ভব হয় না। এটা আছে একটু
এটা আছে আপনার 2 আনা 2 রত্তি 2 পয়েন্ট।
আচ্ছা 2 আনা 2 রতি 2 পয়েন্ট, প্রাইস পড়ছে। যেটা বলছিলাম একই দোকানের অনেক প্রোডাক্ট থাকে তো সব তো দেখানো পসিবল হয় না, আমি কিছু কিছু দেখাচ্ছি। আর কুমিল্লা থেকে দেখে থাকলে অবশ্যই আপনারা শপে চলে আসবেন। এটা প্রাইস পড়ছে
এর প্রাইস হচ্ছে আপনার 31,636।
31,636, মানে মোটামুটি আপনারা 25 থেকে 30-এর মধ্যে বাজেট রাখলে বেশ কিছু কালেকশন এখান থেকে নিতে পারবেন।
এটা কম ওয়েটের।
আচ্ছা, একদম লাইট ওয়েটের একটা, কিন্তু দেখতে বড়ই লাগছে।
এটা 1 আনা 2 রত্তি 1 পয়েন্ট।
1 আনা 2 রতি 1 পয়েন্ট। আচ্ছা, প্রাইসটা জানবো এটার। 1 আনা 2 রতি 1 পয়েন্ট, প্রাইস পড়ছে 1 আনা 2 রতি 1 পয়েন্ট, প্রাইসটা পড়ছে
টাকা পড়ছে।
মাত্র 18,000 টাকায় একটা। দেখেন এত সুন্দর একটা রিং, এটা কিন্তু আপনারা সেমি ব্রাইডাল রিং বলতেই পারেন। তারপরে আর কোনটা দেখাবো?
এটা আছে, এটা দেখেন, এটা হ্যাঁ,
আচ্ছা, এটাও একটা আছে, এটাও কম ওয়েটের মধ্যে,
এটা কম, এটা হচ্ছে আপনার 1 আনা 4 রত্তি 1 পয়েন্ট।
1 আনা 4 রতি 1 পয়েন্ট। আচ্ছা, প্রাইসটা
আচ্ছা আপনার 22,332 টাকা।
আচ্ছা 22,332 টাকায় আপনারা এটা নিতে পারবেন। শুরুতে যেটা বলছিলাম, যেহেতু ওয়েডিং সিজন চলছে, আপনারা কারো বিয়েতে এগুলো গিফট করতে পারেন বা নিজেদের প্রয়োজন হলেও নিতে পারেন। এখানে এটা ওয়েট আছে 3 আনা 1 রতি 5 পয়েন্ট।
এটা আছে 3 আনা 1 রত্তি 5 পয়েন্ট,
প্রাইসটা জানবো। কাজগুলো দেখেন আপনারা, এটাও কিন্তু 22 ক্যারেট।
মানে 43,845।
আচ্ছা, 43,845 টাকা পড়ছে এটার দাম। এরপরে ছোট কালেকশন আরেকটা দেখাই আমি।
এটা হলো 1 আনা 2 রত্তি 3 পয়েন্ট।
আচ্ছা, 1 আনা 2 রতি 3 পয়েন্ট, মানে 1 আনা থেকে তাহলে শুরু হলো আজকের কালেকশন দেখানো। এই দেখেন প্রাইসটা জানবো। 1 আনা 2 রতি 3 পয়েন্ট, দেখেন কত সুন্দর একটা কালেকশন। এটার প্রাইসটা পড়ছে
এটার প্রাইস হচ্ছে আপনার 18,523 টাকা।
আচ্ছা 18,523 টাকা পড়ছে এটা। এরপর আরেকটা দেখাই। আচ্ছা, এটা ওয়েট আছে
এটার ওয়েট আছে 1 আনা 1 রত্তি 5 পয়েন্ট।
1 আনা 1 রতি 5 পয়েন্ট, 1 আনা 1 রতি 5 পয়েন্ট। আচ্ছা, দামটা পড়ছে 1 আনা 1 রতি 5 পয়েন্টের একটা রিং,
এটা হচ্ছে আপনার 14,500।
মাত্র 14,500 টাকায় আপনারা এখন গোল্ডের রিং নিতে পারবেন মেহেদি শিল্পালয়ে আসলে। এরপরে আমি আরো কিছু কালেকশন আপনাদের দেখাচ্ছি। তারপরে বাইরের কিছু কালেকশন আমি দেখাই। এই যে এটা আছে, এটা ভাইরাল একটা রিং, এটা আপনারা অনেক জায়গায় দেখেছেন। এটা ওয়েট আছে ভাইয়া
2 আনা 3 রত্তি 4 পয়েন্ট।
2 আনা 3 রতি 4 পয়েন্ট। প্রাইসটা পড়ছে
এটা হচ্ছে আপনার
2 আনা 3 রতি 4 পয়েন্ট।
34,242 টাকা।
আচ্ছা, 34,242 টাকা পড়ছে এটার দাম। এরপরে ব্যান্ডের মধ্যে একটা দেখাচ্ছি, এটা আছে ভাইয়া কতটুকু?
এটা আছে 3 আনা 3 রত্তি 3 পয়েন্ট।
3 আনা 3 পয়েন্ট।
জি, এটা একটু ওয়েট বেশি।
আচ্ছা, 3 আনা 3 পয়েন্ট, প্রাইসটা পড়ছে
প্রাইসটা হচ্ছে
3 আনা 3 পয়েন্ট, প্রাইসটা পড়ছে
আপনার 42,911 টাকা।
আচ্ছা 42,911 টাকা এটা পড়ছে। আচ্ছা, একটু লম্বাটে ডিজাইনগুলো দেখাই। দাম ওয়েট আছে
এটার ওয়েট আছে আপনার 3 আনা 3 পয়েন্ট।
3 আনা 3 পয়েন্ট।
জি,
দামটা জানবো আমরা। এটা ওয়েট আছে 3 আনা 3 পয়েন্ট।
939 টাকা।
40,939 টাকা। কত ক্যারেটের এটা?
এটা 22 ক্যারেটের।
আচ্ছা, এরপরে ব্রাইডাল আরেকটা রিং এটা আছে, এটা ওয়েট আছে
এটা আছে 3 আনা 2 রত্তি 7 পয়েন্ট।
3 আনা 2 রতি 7 পয়েন্ট। আচ্ছা, দাম পড়ছে 3 আনা 2 রতি 7 পয়েন্ট।
দামটা বলতেছি, এটা পড়ছে আপনার 46,551 টাকা।
আচ্ছা, 46,551 টাকা। গোল্ডের প্রাইস তো খুব আপ ডাউন করে, আমি আবারও বলছি, যখন যে রেট থাকে সেই রেটে নিতে হবে। বাহিরের একটা কালেকশন আছে এটা, এটার ওয়েট কতটুকু ভাইয়া?
এটা হচ্ছে আপনার দুবাই দুবাই গোল্ড আর কি।
আচ্ছা,
এটা হলো 2 আনা 4 রত্তি 6 পয়েন্ট,
2 আনা 4 রতি 6 পয়েন্ট। দামটা জানবো। 2 আনা 4 রতি 6 পয়েন্ট।
সরি 37,000 টাকা।
আচ্ছা, 37,000 টাকা পড়ছে এটার দাম। এটা আছে, দেখেন আমি কিন্তু ভ্যারিয়েশন দেখাচ্ছি, আমাদের দেশি তারপরে বাহিরের দেখাচ্ছি, যেগুলো যার ভালো লাগে সেটা আপনি নিতে পারেন। এটার ওয়েট আছে,
এটা ওয়েট আছে 3 আনা 2 রত্তি 1 পয়েন্ট।
আচ্ছা, 3 আনা 2 রতি 1 পয়েন্ট। দামটা পড়বে
দামটা পড়বে আপনার 45,148।
আচ্ছা 45,148 টাকা।
জি,
এরপরে এরকম লং এর মধ্যে একটা নেট কালেকশন এটা আছে, এটা ওয়েট কত আছে?
এটাও দুবাই গোল্ডের, দুবাই গোল্ড।
আচ্ছা
এটা হচ্ছে আপনার 1 আনা 3 পয়েন্ট, সরি এটা 4 আনা 3 পয়েন্ট।
আচ্ছা, 4 আনা 3 পয়েন্ট। দামটা পড়ছে
দামটা পড়ছে,
4 আনা 3 পয়েন্ট, দাম পড়বে
এটা পড়বে আপনার 54,700
আচ্ছা 54,700 টাকা।
টাকা।
54,700 টাকায় এটা পাবেন। আচ্ছা, এগুলো দেখাই। এটা আছে ওয়েট, আচ্ছা
এটাও দুবাই রিং, এটা 1 আনা 3 রত্তি 4 পয়েন্ট।
কত কয় আনা?
1 আনা 3 রত্তি, সরি এটা হলো 4 আনা, 4 আনা 3 রত্তি 4 পয়েন্ট,
এক আনা কিভাবে হয়? আচ্ছা, 4 আনা 3 রতি 4 পয়েন্ট, 4 আনা 3 রতি 4 পয়েন্ট। দামটা পড়বে
61,500
61,500 টাকা।
500।
আচ্ছা, নেট কালেকশন আরেকটা দেখাই আমি। এটা আছে 3 আনা 2 রতি 3 পয়েন্ট, 3 পয়েন্ট, 3 আনা 2 রতি 3 পয়েন্ট।
এটা হচ্ছে আপনার 3 আনা 2 রত্তি 3 পয়েন্ট,
আচ্ছা, দামটা পড়বে
আমরা 45,582 টাকা।
45,582 টাকা। এই কালেকশনগুলো আমি আপনাদেরকে আজকে মেহেদি শিল্পালয় থেকে দেখাচ্ছি। এই যে লাস্ট একটা কালেকশন দেখাই, এটা
এটা হচ্ছে 2 আনা 3 রত্তি 5 পয়েন্ট, অনেক সুন্দর।
2 আনা 3 রতি 5 পয়েন্ট। আচ্ছা, প্রাইসটা পড়বে 2 আনা 3 রতি 5 পয়েন্ট।
দামটা জানবো।
এটা হচ্ছে আপনার 34,659 টাকা।
34,659 টাকা। আচ্ছা, আমি বাইরের আর দুই তিনটা কালেকশন আপনাদেরকে দেখাই, যদি ওইটা লাস্ট বলছিলাম। এটা ওয়েট আছে
এটার ওয়েট একদম কম, এটা হচ্ছে আপনার 2 আনা 1 রত্তি 7 পয়েন্ট, দুবাই।
2 আনা 1 রতি 7 পয়েন্ট, দাম পড়বে। দেখেন ডিজাইন ওয়াইজ কিন্তু ওয়েটটা আসলেই কম। এটার দামটা পড়বে
30,550 টাকা।
30,550 টাকা। আচ্ছা, এটা আছে
এটা আছে 3 আনা 3 রত্তি 5 পয়েন্ট।
3 আনা 3 রতি 5 পয়েন্ট, দাম পড়বে 3 আনা 3 রতি 5 পয়েন্ট, দামটা জানবো।
এটা আপনার 48,188।
আচ্ছা, 48,188 টাকা পড়ছে এটার প্রাইস। আমি প্রোডাক্টগুলো আপনাদেরকে আজকে দেখিয়েছি মেহেদি শিল্পালয় থেকে। ভিডিও স্ক্রিনে WhatsApp নাম্বার অ্যাড থাকবে, যে কোনো সময় আপনারা যেন যোগাযোগ করতে পারেন। শপিং আইডিয়ার সাথে থাকার জন্য সকলকে আন্তরিক ধন্যবাদ।